Tanu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের সঙ্গে সয়াবিন আর ছোলার ডাল দিয়ে একটা খুবই সুস্বাদু রেসিপি আমি শেয়ার করব। তো এর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ ছোলার ডাল। এবারে এই ছোলার ডালটাকে ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে রেখে এর মধ্যে দিয়ে দিতে হবে দু কাপ পরিমাণ জল, তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ লবণ। এবারে এটাকে ওই চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিতে হবে। এদিকে আমি সসপ্যানে জল গরম হতে দিয়েছিলাম। এই গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে সয়াবিন। তো আমি এখানে দেখুন সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে এক প্যাকেট সয়াবিন ইউজ করছি। তো সয়াবিনটাকে দিয়ে গরম জলের মধ্যে একটু মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে দশ পনেরো মিনিট রেখে দিতে হবে। তো দশ পনেরো মিনিট রাখার পরে তো দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবারে ঠান্ডা জলের মধ্যে রেখে ভালোভাবে এটাকে জল থেকে চেপে তুলে নিতে হবে। এদিকে একটা পেস্ট বানাতে হবে। তো তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, আমি এটাকে টুকরো করে রেখেছিলাম। এবারে দিয়ে দিতে হবে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি চার পাঁচ টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিতে হবে এখানে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। তো আমি এখানে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। আর দিতে হবে আদা। তো আমি আদাটাকেও টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার সব কিছু আমি খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এদিকে সয়াবিনটাকে আমি দেখুন ভালোভাবে ঠান্ডা জলের মধ্যে এখানে একটু ধুয়ে জল থেকে ভালো করে চিপে আমি একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবারে কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে খুব ভালো লাগবে খেতে। সর্ষের তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে জল থেকে ছেঁকে নেওয়া সয়াবিনগুলো। সমস্ত সয়াবিনগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে একটু লাল লাল হওয়া পর্যন্ত। এই রেসিপিটা কিন্তু ভীষণই সহজ আর খেতে ভীষণ ভালো লাগে। এটা আপনারা গরম গরম লুচি অথবা রুটি পরোটার সাথে এটা সার্ভ করতে পারেন, ভীষণ খেতে ভালো লাগে। এটা আপনারা রাইসের সাথেও সার্ভ করতে পারেন, তবে রুটি লুচি পরোটার সাথে করলে বেশি ভালো লাগবে খেতে। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম ওই হাফ চামচের মতন। এবার লবণটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর সয়াবিনটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সয়াবিনটা বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে সয়াবিনটাকে একটা আলাদা পাত্রের মধ্যে তুলে রাখতে হবে। তো আমি সয়াবিনটাকে একটা আলাদা পাত্রে তুলে রেখেছি। এবারে কড়াইতে আবারও দিয়ে দিতে হবে সর্ষের তেল। একটু পরিমাণটা বেশি দিতে হবে, ওই দু থেকে তিন চামচের মতন। এবারে দিয়ে দিতে হবে তেজপাতা তিন থেকে চারটে আর দুটো শুকনো লঙ্কা সেটাকে ফাটিয়ে নিয়েছি। আর এখানে গোটা গোলমরিচ দশ থেকে বারোটা দিতে হবে, লবঙ্গ দিতে হবে তিন থেকে চারটে।
গোটা জিরে দিতে হবে এক চামচ পরিমাণ, তিনটে ছোটো এলাচ আর দারচিনি দুটো স্টিক। এবারে সব কিছু এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে একটু হিং। হিংটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। তারপরে দিয়ে দিতে হবে সমস্ত পেস্ট। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে এই পেস্টের সাথে সব কিছু মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ। এবার দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো দু চামচ পরিমাণ। তো আমি এখানে ধনে গুঁড়ো দু চামচ পরিমাণ দিয়ে দিলাম।
জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ পরিমাণ, আর গোলমরিচ গুঁড়ো সেটা দিয়ে দেবো এক চামচ পরিমাণ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটা দিয়ে দেবো দু চামচ পরিমাণ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলে রঙটা খুব সুন্দর আসে, তো সেই কারণেই এটা দেয়া। এটার আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অসুবিধা কিছু নেই। আর দিয়ে দিতে হবে গরম মশলা এক চামচ পরিমাণ।
এবারে সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দর করে কষানো হবে তত কিন্তু গ্রেভির টেস্ট ভালো হবে। তো সেই কারণে মশলাটাকে বেশ দশ থেকে পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কষিয়ে যেতে হবে ভালো করে। এদিকে আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণ টক দই, আর টক দইটাকে খুব ভালো করে একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এবারে মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে টক দই।
দইটা যখনই দেবেন তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, লোতে রেখে টক দইটা দিয়ে দেবেন। তারপরে খুব ভালো করে সব কিছুর সাথে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোটা কিন্তু খুব ভালো করে করা দরকার, যার জন্য কিন্তু গ্রেভির সুন্দর একটা টেস্ট হবে।
তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে টক দইয়ের সাথে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে দশ পনেরো মিনিট কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা সয়াবিন। সয়াবিনটাকে দেওয়ার পরেও খুব ভালো করে দশ মিনিট পর্যন্ত এটাকে কষাতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়ামে রাখতে হবে। রাখার পর খুব ভালো করে এগুলোকে কষাতে হবে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল, ওই দু তিন চামচের মতন জল দিয়েছি। এবারে আবারও এটাকে খুব ভালো করে আমি কষাবো। খুব ভালো করে কষানোর পর এবার দিয়ে দিতে হবে সেই সেদ্ধ করা ছোলার ডাল, যেটা আমরা আগে থেকেই প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম। সেই সেদ্ধ করা ছোলার ডালটাকে দেওয়ার পর খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর এটাকেও প্রায় সাত থেকে আট মিনিট ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে সব কিছুর সাথে।
তারপরে এখানে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ জল। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রাখতে হবে। তারপর এটাকে মিশিয়ে একটু ঢেকে রাখতে হবে দশ মিনিটের জন্য। ঢাকা দেওয়ার সময় একটু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে। তারপরে ঢাকনাটাকে খুলে নিতে হবে। তো এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন গ্রেভিটা কিন্তু বেশ গাঢ় গাঢ় হয়ে এসছে। আর একটু এটাকে গাঢ় করে নিতে হবে। আর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। তো আমি এখানে এক মুঠো কাসুরি মেথি নিয়েছি, এটাকে হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে এইভাবে ওপর থেকে দিয়ে দেব। এবারে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। তো রান্না কিন্তু একেবারেই কমপ্লিট।
তো ছোলার ডাল আমরা অনেকেই অনেক রকমভাবে বাড়িতে বানিয়েছি। এই রেসিপিটা কিন্তু আমি মনে করি এখনও অবধি কেউ বানাননি। তো রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। রুটি, লুচি, পরোটা অথবা রাইসের সাথেও আপনারা সার্ভ করতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।